তোমাদের গ্রামের নাম কি?
সামনে নয়াপাড়া আজিজুল।
তোমার আব্বার নাম কি? তোমাকে একটা প্রশ্ন করব যে আমাদের নয়াপাড়ার নামটা কেন হলো? কি পারবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, নয়াপাড়ার নামটা কেন হলো একটু বলে যাও। আরে বলে যাও, আরে বলে যাও, আরে বলে যাও, বলে যাও, নয়াপাড়ার নামটা কেন হলো বলে যাও। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমাদের কিশোরগঞ্জের করিমগঞ্জ থানা টামনী নয়াপাড়া গ্রামে, আমাদের সেই গ্রামের মুড়েই দাঁড়িয়ে আছি। আজকে আমাদের এই গ্রাম নিয়ে, এই গ্রামের ইতিহাস নিয়ে একটি লম্বা ভিডিও নির্মাণ করতে যাচ্ছি। তো আপনারা আমাদের সাথেই থাকুন, জানবো আমাদের এই নয়াপাড়া গ্রামের যে ময়মুরব্বী কেরাম আছে তাদের কাছ থেকে দু এক কথা জানতে চাবো যে আমাদের এই টামনী নয়াপাড়া গ্রামের ইতিহাস, এই গ্রামের নামকরণ কোত্থেকে হলো বা কিভাবে হলো, যে নয়াপাড়া গ্রাম কেন নয়াপাড়া রাখা হলো, যতটুকু সম্ভব আমরা জানার চেষ্টা করব। তো আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন। আমাদের আবারও বলে রাখি, এটা টামনী নয়াপাড়া গ্রাম, যেখানে দাঁড়িয়ে আছি আমাদের গ্রামের মুড়েই। আর ওই যে পিছনে দেখা যাচ্ছে এটা হলো মোগল ভূঁইয়ার বাড়ি, সেই ভূঁইয়া বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। আচ্ছা, আমি প্রথমে জিজ্ঞাসা করতেছি নুরুলকে, আচ্ছা আমাদের এই গ্রামটা নয়াপাড়ার নাম কেন হলো?
এটা মনে হয় হয়তো আমি তো বলতে পারবো না, আমার মুরব্বীরা শুনি আর কি যে নতুন এসে হয়েছিল বলেই নয়াপাড়া হয়ে নাম দিছে
নতুন হয়েছিল বলে নয়াপাড়া, তো এটা তো অনেক পুরানো হয়েছে গ্রাম, এখনো নয়া কি?
নয়াপাড়া। এই নামটা আপনার রয়ে গেল পুরানা।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ।
এবার ভাগিনা আবুল কালামকে জিজ্ঞাসা করব যে কালাম, আমাদের গ্রাম টামনী নয়াপাড়া, এই নয়াপাড়া গ্রামের নামকরণ হয়েছে বা নয়াপাড়ার নাম কেন রাখা হয়েছে, তুমি যা জানো বলো।
আহ, যেহেতু নয়াপাড়া, এটার মিনিংটা বোঝাই যাচ্ছে যে এটা নতুন ছিল, মানে প্রত্যেকটা ফ্যামিলি নতুনভাবে আইসা এখানে বসবাস শুরু করছে, এই জন্য নয়াপাড়া নাম হয়েছে। এটাই হচ্ছে মেইন কথা।
উন্নয়নশীল গ্রামের মধ্যে নয়াপাড়া একটা, এই বিষয়ে দিয়ে কথা বলো।
হ্যাঁ, অবশ্যই এটা উন্নয়নশীল, মানে ডেভেলপিং যেটা বলা হয়, ডেভেলপমেন্ট ডে বাই ডে উন্নত হচ্ছে, এটা ভালো, এটা আমাদের জন্য ভালো। তবে আমাদের শুধু বিল্ডিং বা আহ, আশেপাশে আহ, পরিবেশ উন্নত হইলে হবে না, এখানে মনেরও উন্নত হইতে হবে সর্বপ্রথম, এটাই হচ্ছে মেইন কথা। সবার সাথে মিলামিশা থাকতে হবে, এটাই হচ্ছে মেইন বিষয়।
তুমি কি বলছো যে গ্রামের মানুষের মন পরিবর্তন হয় নাই?
না, হয়েছে, তবে আরেকটু হইলে ভালো হয়। আমি বলি নাই যে হয় নাই, তবে আরেক আরও যদি বেটার কিছু হয়, মানুষ তো বেটার চায়, ভালো কিছু চায়, ডে বাই ডে নিজেরে ওয়েল এস্টাবলিশ বা আহ, যাতে উন্নত হয়, ওই সিস্টেমটা আসলে ফলো করে সবাই।
আচ্ছা, তুমি তুমি একটু এদিকে আসো।
এই যে এখন তুমি যেখানে দাঁড়িয়ে আছো এটা কিন্তু পিছনে ভূঁইয়ার বাড়ি, মোগল ভূঁইয়ার বাড়ি, জানো তো?
হ্যাঁ হ্যাঁ, এটা জানি।
তাহলে এটা এই গ্রাম থেকে ওয়ার্ল্ড বিশ্বে ছড়িয়ে গেছে যে ওয়ার্ল্ড ফেমাস ব্যক্তি আমাদের এই গ্রামে জন্ম নিয়েছে, এ বিষয়ে জানো?
হ্যাঁ হ্যাঁ, জানবো না কেন, আমি মিস্টার ডক্টর জাকির চাচা মেবি উনি হচ্ছে বিশ্ব ব্যাংকের অ্যাডভাইজার, এটা আমি কিছুদিন আগেও মনে হয় বলছি।
দু এক কথা বলো। আমাদের গ্রামের গর্ব তো আমাদের বাংলাদেশের গর্ব, যে বাংলাদেশে জন্ম নিয়ে ওয়ার্ল্ড বিশ্বে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ব্যাংকে তিনি কর্মরত।
তো হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, জি জি, এটা বেশ।
ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, যেহেতু আজকে গ্রাম নিয়ে প্রশ্ন, তোমাকে সামান্য একটু প্রশ্ন করলাম।
Thank you, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত সুধী, এখন যিনি বসা আছে দেখতে পাচ্ছেন আমাদের চাচা, তিনি একজন হাফেজ, একজন মাওলানা।
আমরা না বেটা।
তাকে আমরা জিজ্ঞাসা করব তিনি যতটুকু জানে যে চাচা, আমাদের এই যে নয়াপাড়া গ্রামের নামটা নামকরণ হয়েছে, এটা কেন হলো নয়াপাড়া? অন্য নামও তো হতে পারতো,
নয়াপাড়া গ্রামটা কিছু কিছু মানুষ ছিল এই দেশে, আর বিভিন্ন দেশ থেকে এরা এই গ্রামে আসিয়া, বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন দেশ থেকে এই গ্রামে আসছে, আসিয়া বসবাস করার পরে এই গ্রামটার নাম নতুন দেওয়া হয়েছে টামনী নয়াপাড়া।
বলেন।
তারপরে এই গ্রামের মধ্যে অনেক কিছু ছিল, কাল বিল পুকুর টুকুর ভরিয়া রাস্তাঘাট সুন্দর করা হয়েছে, পাকা হয়েছে, আরও উন্নত হয়েছে। যার ফলে নয়াপাড়া নয়াপাড়াই এটা এখন মানুষের পরিচিত, আরও অনেক কিছু হয়েছে।
তাহলে এই নয়াপাড়া গ্রামের নামটি মানে রাখছিল কে, এটা কি বলতে পারবেন?
না, এটা তো অনেক পূর্বে ছিল, মানুষ যারা হেরা এটা বলতে পারবে আর কি, যে এটা কেমনি যে হলো।
তা আপনারা আমার জানা মতে তো আপনাদের যে বাড়িটা আছে সেই বাড়িতে কি নয়াপাড়ার মানুষ ছড়িয়ে গেছে বিভিন্ন বাড়িতে, তা আপনারা তো কিছু বলার কথা।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় গেছে, অনেক মানুষ না আসতেও গেছেও এরকম আর কি। এই গ্রাম থেকে অনেক দেশের মানুষ যাইতেছে।
তাহলে আপনারা বলতে পারলেন না পুরাটা। আমাদের টামনী নয়াপাড়া গ্রাম, এই গ্রামের নামটা নয়াপাড়া কেন
এটা তো বলতে পারি না।
বলতে পারবেন না? ধন্যবাদ। মুজাম্মেল, আমাদের গ্রামের নাম নয়াপাড়া কেন?
নয়াপাড়া কেন? এটা তো পূর্বেকাল থেকে নয়াপাড়া রাখা হয়েছে। এই জায়গা বিভিন্ন দেশের মানুষ আসছে, থাকছে, যাইতেছে, আসতেছে, এই জন্যই নয়াপাড়া এটা পূর্বেকাল থেকেই নাম। এটা বাপ দাদার আমলের আগেই এই নাম রাখা হয়েছে।
চাচার কাছে একটা জিজ্ঞেস করব যে চাচা, আমাদের এই নয়াপাড়া টামনী নয়াপাড়া গ্রামটা কিভাবে কেমন করে হলো, নয়াপাড়ার নামটা কেন হলো? অন্য নামও তো হতে পারতো।
নয়াপাড়ার নাম অন্য নাম হইব, অন্য নাম কেড়ে হইতো। এইটা এই গ্রাম অনেক দূর থেকে মানুষ আইছে এই দেশে, আয়া বা বাড়িঘর করছে, এই বললেই নয়াপাড়ার নাম হয়েছে।
প্রথম কি আপনার এই কয়েকটা বাড়ি আসছে হয়তো নাকি?
কয়েকটা বাড়ি আইসে না আইসে একশো দুইশো বছর বড় এইটা তোরা আমরা কইতাম না,
আচ্ছা আচ্ছা, তাহলে আনুমানিক একটু বলেন, মানে কত দূর থেকে কোন জেলা থেকে বাড়ি বানছে না?
এটা তো অভিজ্ঞ হলে। এই তো কেউ আইসে ধরো না আঠারো বাড়ি থাকিয়া
আচ্ছা, আঠারো বাড়ি মানে ময়মনসিংহ জেলা।
এই ময়মনসিংহ জেলা, আর কেউ আইসে তোমার এই ঈশ্বরগঞ্জ থেকে আইসে, কেউ বেটারি থেকে আইসে, এরকম ধরনের মানুষ এখন তো এখন আইসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাড়ি বানছে। তো আরেকটা কথা চাচা আপনারা জিজ্ঞাসা করবো, সেটা আমাদের গ্রামটা যেন আজকে থেকে বিশ বছর আগে যে অবস্থা ছিল আর বিশ বছর পরে আজকে অনেক উন্নয়ন হয়েছে, এই বিষয়ে আপনার কাছে কেমন লাগলো?
বিশ বছর আর কয়দিন হয়েছে? বিশ বছর তো আর বেশি দিন হয়েছে না,
বিশ বছর আগেও কিন্তু এত উন্নয়ন ছিল না।
না বিশ বছর আগে তো অত তো হয়েছে, এখন তো আস্তে আস্তে কিছু হইতেছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এই হাজবেন্ডটা কিছু।
সম্মানিত শুধু আপনারা আগেই আগেই ঘোষণা দিয়েছি, আমাদের কিশোরগঞ্জ জেলা টামনী নয়াপাড়া, এটা হলো করিমগঞ্জ থানা গুজাদি ইউনিয়ন টামনী নয়াপাড়া গ্রামের যে ঐতিহ্যবাহী টামনী নয়াপাড়া গ্রামের মোগল ভূঁইয়ার বাড়ির সামনে আমরা দাঁড়ানো আছি। তো আমাদের আজকের প্রশ্ন ছিল যে আমাদের নয়াপাড়া গ্রামটি কিভাবে নয়াপাড়া হলো, কেনই বা নয়াপাড়া হলো। তো আজকে আমার এই যে ছোটো ভাই হাফিজুল ইসলামকে পেয়েছি, সে অবশ্য অনেক কিছু এই গ্রামের ইতিহাস জানে, যদিও ছোটো হয় কিন্তু সে কিন্তু অনেক জানে। তো তার কাছে আজকে জিজ্ঞাসা করব যে আমাদের এই নয়াপাড়া গ্রামের নামটা কেন নয়াপাড়া হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে প্রশ্ন আমাকে করাইছে, আসলে তা আমার বয়স একবারে কম, আমি তো এই ব্যাপারে খুব একটা অভিজ্ঞ না, কিন্তু আমি অনেক মুরব্বীর কাছ থেকে এই বিষয়ে মানে আমি কিছু কথাবার্তা শুনছি যে নয়াপাড়া আসলে হয়তো আরও প্রায় মনে হয় এক হাজার বছর বা আটশো বছর আগে যে কোনো মাধ্যমে একজনের মাধ্যমে মনে হয় যে এই গ্রামটা উদ্বোধন করে হয়েছিল, ঠিক আছে, হেন থেকে মানে শুরু হয়েছে যেটা এটা আমি নয়াপাড়া।
মানে এক হাজার আটশো বছর আগে এই গ্রামের জন্ম।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
বন্ধুরা আপনারা জেনে রাখবেন যে এক হাজার আটশো বছর কমপক্ষে বয়স হয়েছে নয়াপাড়ার, কিন্তু আজও সেই নয়াপাড়ার নাম নয়াপাড়ায় আছে। তো আমরা আরও কিছু জানবো, সাথেই থাকুন আমাদের। আচ্ছা হাফিজুল, আর একটু জানতে চাই, সেটা হলো যে আমাদের এই গ্রামের বর্তমান জনসংখ্যা কত আর ভোটার কত, সেটা একটু বলো।
একত্রিশশো
একত্রিশশো, মাশাল্লাহ। আর ভোটার
ভোটার এলাকা উনিশশো বাইশ।
উনিশশো বাইশ।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। তার কাছে চলে যাচ্ছি যে আমাদের মোস্তফা মামু এই গ্রামের অবশ্য সবাই জানে, তিনি কিন্তু গ্রামের প্রতিটা ঘরেই চিনে কমপক্ষে। তাই আমাদের এই মোস্তফা মামুরে একটা প্রশ্ন করব, কারণ তিনি কিন্তু অনেকের ঘর মেরামত করে দেয়, তিনি মিস্ত্রি। মামুকে আমার প্রশ্ন সেটা হলো, আমাদের টামনী নয়াপাড়া গ্রামে ঘরের সংখ্যা কয়টি?
ঘরের সংখ্যা প্রায় গিয়ে মনে করুন চারশো সাড়ে চারশোর মতন হয়ে যাবো গা।
চারশো সাড়ে চারশো। আর ফ্যামিলি ফ্যামিলি সংখ্যা কত হবে?
হুম, ভালো ভালো ঘর। এই ফ্যামিলির সংখ্যা প্রায় তিনশোর মতন আছে, আমরা আগে জানতাম।
আপনি যেন দাঁড়ায় আছেন, আপনি এই কার বাড়ির সামনে দাঁড়ায় আছেন?
মুঘল ভূঁইয়ার বাড়ির সামনে।
ঠিক আছে, মঙ্গল বাড়ির সম্পর্কে আমরা যা বলি প্রায় সময় এটা তো সঠিক যে এই বাড়ির অনেকেই প্রতিষ্ঠিত আজকে।
সঠিক, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। সম্মানিত সুধী, আজকের যে আমাদের ভিডিওটি সেটা হচ্ছে আমাদের টামনী নয়াপাড়া গ্রাম নিয়ে। তো আজকে আমি যাকে পেয়েছি সেও আমার ছোট ভাই শফিকুল ইসলাম, তাকে প্রশ্ন করব। নয়াপাড়ার অনেক ইতিহাসই জানলাম, তোমার কাছে জানবো যে এই মোগল বাড়ির যে মানুষের সংস্পর্শে আমাদের গ্রামের মানুষের কোনো উপকার হয়েছে কিনা?
অবশ্যই আজকে যে নয়াপাড়ার যে আর্থিক আর্থিক যে উন্নতি, বিশেষ করে যে না আসলে যে গার্মেন্টস তুষার ভাই সুমন স্যারের সংস্পর্শে যে লোকজন প্রায় দুইশো আড়াইশো মানুষ আছে, তো ওদের মাধ্যমে তো নয়াপাড়া অনেক
জি, আমাদের গ্রাম থেকে প্রায় দুইশো আড়াইশো লোক
হুম আশেপাশে মিলে সব মিলে দুই আড়াইশো লোক কাজ করতেছে।
তাদের গার্মেন্টসে কাজ করতেছে। তাছাড়াও আমাদের গ্রামের অনেকেই প্রতিষ্ঠিত হয়েছে তাদের সংস্পর্শে। সেই ভূঁইয়াবাড়ির সামনে দাঁড়িয়ে আজকে আমাদের ভিডিওটি। অসংখ্য ধন্যবাদ শফিকুল।
হুম আমি আমি আর একটা স্মৃতিচারণ করতে চাই যে হাফেজ স্যার ছিল।
বলো। জি,
হাফেজ স্যার তো অনেক আসলে ভালো মানুষ, প্লাস শিক্ষক হিসেবে প্লাস করে অনেক যারা সামনে যেতে ভয় পাইতো। আমি যখন লাস্ট উনিশশো হয়তো পঁচানব্বইয়ের দিকে স্যার আমি যখন স্কুলে যাই, আসলে অনেকে তো কাছেই যায় না, আমাকে যে স্যারের যে বাইক নিয়ে ছুটুবো দুধ দিছিল প্লাস মুরগির বাচ্চা, আমি জুলাই নিয়ে গেছিলাম স্যারের জন্য। অন্য এই সুবান তোরা যাস কেমনে, কিন্তু তো আর ভয়ই নাই, সহজে নিয়ে গেছিলাম। এটা আমার
ও আচ্ছা আচ্ছা। তো সেই স্যারের যে সুযোগ্য সন্তান জাকির হাফেজ, তিনি তো অল ব্যাংকে কর্মরত, তো আমাদের টামনী নয়াপাড়া গ্রামের গর্ব।
অবশ্যই গর্বের বিষয়।
যাই হোক, আজকের আমাদের অনুষ্ঠানের শিরোনাম ছিল নয়াপাড়া গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই নামটি কি করে হলো, তুমি কি কিছু বলতে পারবা?
বলতে পারে তো ইতিহাস তো সাক্ষী দেয়, যেহেতু এটা হয়তো জনবসতি ছিল না, কোনো গ্রাম বা অন্য ডিস্ট্রিক্টের লোক হয়তো প্রথমে কিছু আসছে, এক দুইটা ফ্যামিলি আসছে, এইভাবেই তো আস্তে আস্তে বাড়ছে। তো নয়াপাড়া তো আসলে এটা পুরানো হওয়ার সম্ভাবনা নাই, এটা মনে হয় কেমন পর্যন্ত নয়াপাড়ায় থাকার সম্ভাবনা বেশি, নয়াই থাকবে।
তো নয়া তো নয়াই থাকবে, নয়া কি কখনো পুরান হবে? তো আমাদের নয়াপাড়ার ঐতিহ্য নিয়ে আজকের যে আমরা ভিডিওটি করলাম, কেমন লাগলো তোমার কাছে?
না না না, হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে একটু শুভকামনা দেওয়া দাও, ঈদ ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
তো আমাদের টামনী নয়াপাড়া গ্রামের ইতিহাস নিয়ে আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সবার জন্য রইল শুভকামনা এবং ভালোবাসা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।